হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গরুর ফেফড়া বা ফুসফুস কীভাবে রান্না করে সেটি দেখাবো। আর এটা কীভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর চেষ্টা করব খুব সহজভাবেই দেখানো। এখানে কিছু আমি ফেফড়া সিদ্ধ দিয়েছি, শুধু হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে এরপরে আমি ভালো করে ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে তারপরে রান্না করব। আমি শুধু এইটুকুই ভিডিও করেছিলাম, বাকিটুকু আর ভিডিও করিনি। এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। এখানে আমি চুলায় কড়াই দিয়েছি, এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। আর অনেকে আছে যে গরুর ফেফড়াটা খেতে পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দ। আমি এটা আজকে রান্না করব, যদিও আমার ছেলে এটা খাবে না, সেটা পছন্দ করে না, কলিজাটা পছন্দ করে, ওটা কলিজাটা দেখা যায় ওকে আলাদা করে রান্না করে দিই। আর এইখানে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি। এরপর এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মশলাটা ভালো করে তেলের ভিতরে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। পরবর্তীতে আমি একটু কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, ওটা একটু ছোট হয়ে গেছে, যার কারণে পরে আবার ফ্রাই প্যানে মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুইটা টমেটো দিয়েছি আর ফেফড়াগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর টমেটো দেওয়ার কারণে ফেফড়াগুলো খেতে আরও বেশি ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি দুইটা পাকা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে কিছুক্ষণ এটা কষিয়ে নিব।
এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি পানি দিব। আর ফেফড়াটা কিন্তু অবশ্যই সিদ্ধ করে তারপরে রান্না করবেন, না হলে কিন্তু সিদ্ধ করে না রান্না করলে দেখা যায় ভিতর থেকে কেমন জানি একটা বের হয়। এজন্য সবসময় কলিজা কিংবা ফেফড়া দুইটাই ভালো করে সিদ্ধ করে তারপরে রান্না করবেন। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখানে পানিটা আমি সম্পূর্ণ শুকিয়ে নিব, একদম মাখা মাখা করে রান্না করব। এখানে সম্পূর্ণ পানিটা একদম শুকিয়ে নিয়েছি আর একদম তেলও উঠে গেছে। আর এখানে ফেফড়াগুলো রান্না হয়ে গেছে। আর এটা দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। এখন আমি এটা নামিয়ে এরপরে একটা বাটিতে পরিবেশন করছি। গরুর ফেফড়াটা রান্না হয়ে গেছে। আর দেখা যায় এটা কিন্তু বুটের ডাল দিয়ে অনেকেই রান্না করে, বিশেষ করে হোটেলে এগুলি বুটের ডাল দিয়ে রান্না করে ওরা বিক্রি করে। নান রুটি কিংবা রুটির সাথে খেতে ভালোই লাগে। আমি আজকে এটা ভাত দিয়েই খাবো, কিন্তু একটু ঝোল ঝোল রাখলে দেখা, যদিও এটা আমি সব সময় কিনি না, এটা ভুঁড়ি কিনেছিলাম, পুরা ভুঁড়িটাই কেনা হয়েছিল। ভুঁড়ির সাথে এটা দিয়ে দেয় ওরা। দেখা যায় যে কিল্লা কিংবা এগুলি সব কিছু ভুঁড়ির সাথে দেওয়া যায়। আর একটা আস্ত ভুঁড়ি কিনলে ভুঁড়ির সাথে এগুলি পাওয়া যায়। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।